নামাজ পড়লে মুসল্লি মোহাম্মদ অমুক বলে না, যাকাত দিলে নামের আদায় যাকাতি যোগ হয় না, হ্যাঁ রোজা রাখলে সিয়ামি যোগ হয় না, হজ করলে কেন নামের আগে Alhaz উল্লেখ হবে? এটা কি রিয়া নয়? এটা উল্লেখ করার কারণ কি? হ্যাঁ দেখেন, এবাব এবাদত দুই প্রকার। একটা এবাদতে মালি, মানে সম্পদ দিয়ে এবাদত, যেমন ফকির একটা আইছে, আপনি দুইটা ফকিরের থেকে টাকা বাইর করে দিতেছেন, এটার নাম এবাদতে মালি। আর একটা আছে এবাদতে বদনি, আপনি এটা নিজের শরীরে ভালো লাগতেছে, আপনি নামাজ পড়তেছেন, আপনার আপনি বলতেছেন আজকে খুব শান্তি লাগতেছে, আলহামদুলিল্লাহ দুই রাকাত নফল নামাজ পড়ি, এই যে আপনি নামাজটা পড়লেন, এটা হচ্ছে বদনি, এবাদতে বদনি, এবাদতে মালি। তো হজ হচ্ছে দুটি, হজ হচ্ছে কয়টি? দুটি। দুই এবাদতে মালিও, টাকাও খরচ করতে হবে, আবার অনেক কষ্ট করতে হবে, অনেক কষ্ট। যারা হজ করেছেন আপনারা জানেন হজ প্রচুর কষ্টের ইবাদত। তো হজ করলে, নামাজ পড়লে রোজা কেউ নামাজই বলে না, রোজা রাখলে কেউ সিয়ামি বলে না, কথা ঠিক। কিন্তু হজ করলে হাজি বলে, Alhaz বলে। কেন জানেন? এই হাজিটা যদি দেয়, যদি আমার নামের আগে হাজি দেয়, তাহলে আমার সহকর্মী আরেকজন সে বলবে যে হারে আমাদের আজিজ ভাই হজ করছে, আলহামদুলিল্লাহ আমিও করবো ইনশাআল্লাহ। তো আমার হাজিটা দেখে তার থেকে একটা ভিতরে একটা প্রতিযোগিতা শুরু হয়েছে। সুবহানাল্লাহ বলো না। এটা নামাজের ক্ষেত্রে এরকম হবে না, একমাত্র হজের ক্ষেত্রে হবে। কারণ নামাজ যেতে পড়তে পারে, শরীর ঠিক থাকলে আপনি নামাজ পড়তে পারেন, তো অসুবিধা নেই। কিন্তু হজ যেতে করতে পারে না, সম্পদ থাকতে হবে, টাকা থাকতে হবে, শরীর শক্তি থাকতে হবে। তো একজন যখন মানুষ হজ করে, তাকে যখন Alhaz বলে, তখন আরেকজন মনে মনে বলে, হারে এই ভাই হজ করছে আলহামদুলিল্লাহ, আমি তো জানিও না, আল্লাহ যদি তৌফিক দেয় আমিও করবো। ঠিক নেবে ঠিক? আর যদি সে চুপে চুপে তাকে, এই ঈর্ষাটা তার মধ্যে তৈরি হতো না। তৈরিটা হয়েছে মূলত Alhaz লেখা দেখার কারণে, ঠিক নেবে ঠিক? এই নিয়তে যদি কেউ হাজি লেখে, Alhaz লেখে, বা কেউ আমি হজ করছি, কেউ যদি এমনিতে Alhaz লিখে ফেলে, এতে কোনো সমস্যা, কথা বলো না, সমস্যা নাই, এটা কোনো সমস্যা নাই, এটা একেবারে আহামরি কিছু নয়। তবে কেউ যদি বলে এ কি নামের আগে Alhaz দেন নাই কেন, এটা তখন রিয়া হবে। মাতন, এটা তখন কি হবে? রিয়া মানে লোক দেখানো ইবাদত হবে, যেটা শিরিকে সগীর। অতএব এগুলা থেকে আল্লাহ আমাদেরকে হেফাজত করুক। Alhaz লিখতে পারবে, কিন্তু মনের আশা এটা হতে পারবে না, আর Alhaz লিখি বললে হজ করির, এটা হতে পারবে না, নাউজুবিল্লাহ। এটা যদি হয় আপনার হজ বরবাদ, এই হজের কোনো দাম নাই। আল্লাহ পাক বোঝার তৌফিক দিন।